দেখি মহারানীটা কোথায়। কি যে আর বলবো, কি যে আমার ছেলে একটা বউ নিয়ে এসছে বিয়ে করে, এখন আমাকে আবার ষাঁড়ের মতন চিল্লাতে হবে রে ডাকার জন্য। বোমা, ও বোমা, বোমা গো, কোথায় তুমি? শোনো, এদিকে একটু আসো।
এই একটা বুড়ি হয়েছে, শান্তিতে ফোনটাও ঘাটতে দেয় না, সারাদিন ঘ্যান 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 করতেই থাকে। বৌমা বৌমা বৌমা, কি হয়েছে কি?
करें तो करें क्या, बोले तो बोले क्या।
আমি সবসময় খ্যাটর খ্যাটর করি?
একটু বলুন তো কি হয়েছে, শান্তিতে একটু ফোনও ঘাটতে দেবেন না? এই একখানা বরটা শাশুড়ি হয়েছে আমার।
কিছুই তো তুমি শুনতে পাও না। হ্যাঁ, আমি ষাঁড়ের মতন এখন গলা ফাটিয়ে ফাটিয়ে তোমাকে এখন আমাকে ডাকতে হচ্ছে। এই ফোনটা ফেলো তো।
আমি কি আপনার মতন কি সিরিয়াল দেখছি বসে বসে? আমি তো ফোনে কাজ করছি, আর আপনি তো বসে বসে শাশুড়ি মেয়ের যুদ্ধ দেখছেন।
यही नहीं, अभी और सुनिए।
আমার সিরিয়ালের বদনাম। ঠিক আছে শোনো, আমি রাত্রেবেলায় মাছের ঝোল খাবো, আমাকে একটু মাছের মাথার ঝোল করে দাও, ঠিক আছে? মনে থাকে জানো কথাটা।
মাছের মাথার ঝোল খাবেন? তারা বুড়ি, আজকে রাতের খাবার খাওয়াচ্ছি তোকে, মাছের মাথার ঝোল, মাছের মাথার ঝোল খাওয়াচ্ছি। আজকে যদি ঘোল না খাইয়েছি সারাদিন খ্যাটর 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 করেই থাকে বুড়ি কোথাকারে।
হ্যাঁ যাও গিয়ে যাও।
2,000 years later.
আরে অনেকই তো বেজে গেল, বৌমা তো এখন আমাকে ডাকলোই না, রাত 9টা বাজে গেল। নিশ্চয়ই ফোনে আবার ঢুকে পড়েছে, নিশ্চয়ই, আমি জানি। বৌমা, ও বৌমা, বৌমা গো, বৌমা।
ও মা চলুন চলুন, আপনার দুধের ঘোল হয়ে গেছে তো, চলুন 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 চলুন।
দুধের ঘোল? আমি কখন বলেছি আমি ঘোল খাবো?
কেন মা, আপনি তো বলেছিলেন দুধের ঘোল খাবেন।
আমি বলেছি মাছের মাথার ঝোল করে দিতে।
আপনি মাছের মাথার ঝোল বলেছিলেন, আমি শুনতেই পাইনি। আসলে সব দোষটা এই ফোনটার, এই ফোনটার জন্য আমি কিছুই শুনতে পাইনি। আপনি মাছের ঝোল বলেছেন, আমি শুনেছি দুধের ঘোল। যত দোষ এই ফোনটার।
জানতাম জানতাম আমি, এই ফোনটাই হচ্ছে আসল নষ্টের গোড়া।
ও হো, আর কি করা যাবে, আজকে তো দুধের ঘোল খেয়েই ঘুমাতে হবে।
এখন এত রাতে ওই দুধের ঘোল খেয়ে থাকতে হবে? এত বড় রাতটা আমাকে দুধের ঘোল খেয়ে থাকতে হবে? তুমি কি পাগল? হ্যাঁ
আপনিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন, আমিও ঘুমাতে চাই। আমার আবার রাত্রে আপনার ছেলে বিরিয়ানি নিয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি এখান থেকে, আমার সামনে থেকে সরে যাও তো দেখি। বিরিয়ানি খাবে? উফ, আমার ছেলেটাও কি যে একটা বোমা নিয়ে এসছে বলার মতন না। আমি কত সুন্দর গ্রামের সুন্দরী মেয়ে দেখিয়েছিলাম, বেশি মডার্ন বউ আনতে চেয়েছিল তো, তাই আজ আমার এই কপালের এই অবস্থা। এখন আমাকে এত রাতে দুধের ঘোল খাইয়ে আমাকে গ্যাস হয়ে মেরে ফেলার প্ল্যান করছে ওরা। হ্যাঁ, আসুক বাবু বাড়িতে, ওর বিরিয়ানি খাওয়া আজকে আমি বের করবো। জন্ম।